আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটা রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুধুমাত্র গুঁড়ো পাউডার দুধ দিয়ে একটা গুটি চমচম রসমালাই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি এই রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে কিন্তু আমি এখানে গুঁড়ো পাউডার দুধটা পরিমাণ মতো নিয়েছি, আর দিয়ে দিলাম বেকিং পাউডার 1 চিমটি, আর দিয়ে দিলাম ঘি 1 চামচ। ঘি দিলে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। তো দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন হাত দিয়ে কিন্তু ভালোভাবে মিক্স করে নিতে হবে। গুঁড়ো পাউডার দুধ আর বেকিং পাউডারটা কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন মিক্স করা কিন্তু হয়ে গেছে। দেখো একটু দলা দলা হয়ে গেছে। তো মিক্স করা হয়ে গেছে। আর এখন আমি এখানে দিয়ে দেব ডিম। তো আগেই একটা ডিম আমি ফেটিয়ে রেখে দিয়েছি। তো এখন সেই ডিমটা দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নেব। একটা ডো তৈরি করব। তো এখানে কাঁচা ডিম দিয়েছি। তো সবাই বলে যে কাঁচা ডিম দিলে গন্ধ হয়, তো এখানে কোনো গন্ধ থাকবে না। জাল দেওয়া হবে, 10 মিনিট আমি জাল করে নেব। তো এখানে কোনো স্মেল থাকবে না ডিমের। আর ডিমটা দিলে খুব ভালো হয়। একটা কিন্তু খুব সুন্দর বাইন্ডিং চলে এসে খুব সুন্দরভাবে কিন্তু একটা ডো তৈরি করে নেব। তো দেখতে পাচ্ছেন বেশি টাইট করব না, একটু নর্মাল নরম রেখে দেব। তো দেখেই বুঝতে পারছেন। আর হাতে একটু তেল বা ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে তারপরে একটা করে ডো নিয়ে এভাবে শেপ দিয়ে নেব। তো আপনারা চাইলে কিন্তু এখানে ছোট ছোট গোল গোল করে কিন্তু শেপটা নিতে পারেন। তো এখানে কিন্তু একটু আমি লম্বা সাইজ করে নিলাম, গুটি গুটি চমচম রসমালাই। তো খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখতে পাচ্ছেন একটা বানানো হয়ে গেল। তো এভাবে করে কিন্তু সবগুলো রসমালাই কিন্তু বানিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন সবগুলো বানানো হয়ে গেছে।
দেখতে কিন্তু দারুণ লাগছে, খুব সুন্দর, একদম গুটি গুটি। আর এখানে একটা কড়াইয়ের মধ্যে দুধ বসিয়ে দিয়েছি। তো দুধটা কিন্তু অবশ্যই একটু পাতলা নেবেন, বেশি ঘন নিলে ঘন নেওয়া যাবে না, তো পাতলাই রাখতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা এলাচ আমি দিয়ে দিলাম। দিয়ে দুধটাকে ভালোভাবে জাল করে নিতে হবে। এখানে কিন্তু 3-4 কাপ আমি দুধ নিয়েছি। তো দেখতে পাচ্ছেন দুধটাকে ভালোভাবে জাল করে নিতে হবে, আর দুধটা অবশ্যই পাতলা থাকতে হবে। তো বন্ধুরা লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি এখন চিনিটা অ্যাড করছি, তো আপনারা আপনাদের মতো করে চিনিটা অ্যাডজাস্ট করে নেবেন। তো চিনিটা দেওয়ার পরে আবারও হাতা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি গলে যায়। তো দেখতে পাচ্ছেন দুধটা জাল করা কিন্তু হয়ে গেছে। এখন যে রসমালাইগুলো এখানে দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন সবগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে একটু আলতো হাতে এভাবে নেড়ে চেড়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
হাই হিটে ঢাকনা দিয়ে ঢেকে।
ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু 10 মিনিট জাল করে নেব। তো দেখতে পাচ্ছেন দুধটা একটু এভাবে উতলে উঠবে, আর ঢাকনাটা তুলে নিতে হবে। এভাবে করে 10 মিনিট জাল করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর খুব কম উপকরণ দিয়ে ঝটপট যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবেন, একদম খুব সুন্দর একটা রেসিপি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কিন্তু 10 মিনিট আমি জাল করে নেব। একটু উতলে আসছে, তো ঢাকনাটা তখনই আমি তুলে নিচ্ছি। তো এভাবে করে 10 মিনিট জাল করার পর 4 ঘন্টা আমি রেস্টে রেখে দেব। ফের 4 ঘন্টা বাদ আমি এভাবে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো একটু চেপে চেপে তুলে নিয়েছি। তো রসমালাইটা একটু তো সফট ছিল, তো তার জন্য
একদম নরম তুলতুলে সফট ছিল। তো তারপরে গুঁড়ো পাউডার দুধের মধ্যে এভাবে কিন্তু রসমালাইটি আমি এভাবে কোট করে নিচ্ছি। তো খেতে কিন্তু দারুণ লাগে এভাবে করে নিলে। তো সবগুলো রসমালাই এভাবে আমি কোট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটা প্লেটের মধ্যে। মাশাআল্লাহ অসাধারণ হয়েছে, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু অসাধারণ। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।